আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। আলহামদুলিল্লাহ, মাসের শেষে এসে টাকার দাম বেড়েছে, নিঃসন্দেহে সকল প্রবাসীরাই খুশি রয়েছেন। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে সকল প্রবাসী ভাই বোন জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন। ফরেন কারেন্সির তথ্য মতে আজ দেশে টাকা পাঠালে এক ওমানি রিয়ালে পাচ্ছেন তিনশো সতেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম, যেগুলো ব্যবহার করলে আপনি টাকার রেটে কম বা বেশি দেখতে পারবেন। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে ফাইন্ড আউট করে নিতে হবে, আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং তারা আপনাকে সর্বোচ্চ রেট দিচ্ছে কিনা। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, এটা পাচ্ছেন কিনা তাও কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমানে মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড পাবেন নয় Omani riyal দিয়ে, দশ ক্যারেটের এক গ্রাম পাবেন পনেরো Omani riyal দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাবেন বিশ Omani riyal দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাবেন ছাব্বিশ Omani riyal দিয়ে, একুশ ক্যারেট পাবেন তিরিশ Omani riyal দিয়ে, বাইশ ক্যারেট পাবেন বত্রিশ Omani riyal দিয়ে, চব্বিশ ক্যারেট পাবেন পঁয়ত্রিশ Omani riyal দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন হয়, এই ব্যাপারটি অবশ্যই মাথায় রাখবেন।